আপনারা জানেন, ইংল্যান্ডের বিভিন্ন ট্রেন স্টেশনে অনেক হোমলেস মানুষ বসবাস করে এবং তাদের মধ্যে একজন ব্রওয়া শোর্স, যিনি অক্সফোর্ডের ভিক্টোরিয়া লাইনে বসবাস করছিলেন বা সেখানে বসেছিলেন। সে অবস্থাতে একজন পথচারী বা ট্রেনের যাত্রী, যিনি ইংল্যান্ডে অভিবাসী, তার নাম উল্লেখ করা হয়েছে কুর্দি। তিনি যাওয়ার পথে সেই হোমলেস মানুষটাকে মুখ ভেঙচি দিয়েছিল কিংবা তিনি একটু মুখটাকে অন্যরকম ভাবে তার দিকে তাকিয়েছিল, যে কারণে সেই হোমলেস মানুষটি বিরক্ত হয়ে বা রাগে তাকে ধাক্কা দিয়ে ট্রেন লাইনে ফেলে দেয় এবং তখনই তাৎক্ষণিকভাবে একটি ট্রেন সেখানে আসে। তবে সেখানে যে ট্রেন লাইনে বা সেই ভিক্টোরিয়া লাইনে যারা দায়িত্বরত ছিল ট্রেনের, তারা তাৎক্ষণিকভাবে হুইসেল বাজায় এবং ট্রেনটি বন্ধ হয়ে যায়। তবে এই ঘটনায় তিনি, তার সাথে আরেকজন ছিল, তাকেও সেখানে দেখা গেছে যে একেবারে ট্রেনের কাছাকাছি অবস্থানে চলে গিয়েছিল। তখন সেখানে পুলিশ আসে এবং সেই হোমলেস মানুষটাকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায় এবং এরপর এটা হচ্ছে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে চলে। তিনি এখন সাজাপ্রাপ্ত, কারণ তিনি একজন মানুষকে হত্যা চেষ্টা করেছে। সেই কুর্দির মুখের ভাষ্য যে তাকে হত্যা চেষ্টা করেছে, তাকে ট্রেন লাইনে ফেলে দিয়েছে এবং যে কারণে তাকে এখন জেলে রাখা হয়েছে। তো এই বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করছি, কারণ এই নিউজটা হচ্ছে আরও অনেক আগের, তবে তাকে জেলে দেওয়া হয়েছে রিসেন্টলি, তার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। তবে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি, কারণ আমরা সচরাচর ইংল্যান্ডে যখন ট্রেন স্টেশনগুলোতে চলাচল করি, সেখানে দেখা গেছে যে অসংখ্য হোমলেস মানুষ থাকে এবং তারা অনেক সময় খাবার কিংবা টাকা চেয়ে সবার কাছে আসে। তো অনেকে তাদেরকে অ্যাভয়েড করে, অনেকে আবার সেখান থেকে চলে যায়। তবে সেক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সেখানে এমন অনেকেই আছে যারা হয়তোবা মানসিক ভারসাম্যহীন, যারা হয়তোবা একটু ডিপ্রেশনে আছে, কিংবা যারা অনেক সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে। তো সে সময় যদি আপনার কাছে কেউ আসে এবং আপনি যদি টাকার পরিবর্তে তাদেরকে একটু ভিন্ন দৃষ্টিতে দেখেন কিংবা বিরক্ত হন, তখন তারা সেই বিষয়গুলোকে নেগেটিভলি নেয় এবং তারা এই বিষয়গুলোকে যখন ভালো চোখে না দেখে না, তখন তারা অ্যাট্রাক্ট করে বসে এবং সেটা একটা বড় বিপদ ডেকে আনতে পারে। তো আপনারা যারা ইংল্যান্ডে বসবাস করছেন এবং ট্রেনে সচরাচর যাতায়াত করে থাকেন, তারা অবশ্যই এই বিষয়ে একটু মনোযোগী হবেন এবং তাদের থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন।